কিন্তু আদালতে কিবরিয়া এমন এক আদালত কায়েম করবেন আল্লাহ তাআলা, যে আল্লাহর আদালতে দাঁড়ায় পয়গম্বর হয়ে মহাসত্য বলার সময় কম্পিত হবে। হাদিসে আছে, আল্লাহর রসুল বলেন, আল্লাহ যখন জিজ্ঞেস করবেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাকের জবাব দেওয়ার আগে জিজ্ঞাসা করার সাথে সাথে ওনার পাও থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহর আদালতে ঈসা নবীর যদি পাও কাঁপে তাহলে আমার কি অবস্থা আছে? হ্যাঁ, আরো যত পাপাচার, অত্যাচার, অনাচারকারী আছে তাদের কি হাল আছে? সকলকেই আদালতে দাঁড়াইতে হবে। আরে আকিল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হে, তুঝে এক দিন ये মোহ আপনি রব কো দেখানা হে। আল্লাহর আদালতে দাঁড়াতে হবে আর জিজ্ঞাসাবাদ হবে, বিষয়টা হৃদয়ে রাখতে হয়। এইটা যত মজবুত হয় ইমান তত মজবুত হয়। এই কারণেই বিচারের বিশ্বাস যাদের খুব মজবুত, বিচার দিবসের ইমান যাদের খুব মজবুত, এরা ছোট্ট নেকিও ছাড়ে না, ছোট্ট গুনাও করে না, আন্ধার রাত্রেও গুনাহ করে না। কয় আল্লাহ দেখবো, কে দেখবে? মরুভূমিতে গুনাহ করে না, কে দেখবে? আর বিচার যে বিশ্বাস করে না, ও গুনাহকে গুনাহ মনে করে না, আকামকে আকাম মনে করে না, খুনকে খুন মনে করে না, ধর্ষণকে ধর্ষণ মনে করে না, অত্যাচারকে অত্যাচার মনে করে না। এই মানসিকতাটা এখন এস্টাবলিশড হয়ে যাচ্ছে গোটা মুসলিম সমাজের ভেতরে। এর থেকে সমাজকে বাঁচান, সমাজের প্রজন্মকে বাঁচান। মাজিদ। আলহামদুলিল্লাহ, মদিনাতুল উলুম আয়োজিত ইসলামী মহাসম্মেলনের মুহতারাম সদর, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখ পানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, প্রিয় ছাত্র ভাইয়েরা, আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা উলামাদের মজমায়, আকাবির হযরতদের মজলিসে আমাদেরকে শামিল হওয়ার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর পড়ি আলহামদুলিল্লাহ।
মদিনাতুল উলুম মাদ্রাসার মুহতামিম সাহেব, বুজুর্গদের সাথে ওনার একটা মোহাব্বত ভালোবাসা আছে। আমাদের মুরব্বী আকাবির হজরতগণ মাদ্রাসার দাওয়াত রেখেছেন। আমার বন্ধু বান্ধব দোস্ত আহবাবরা ওনার বন্ধু বান্ধব, এজন্যে আমিও হাবিবুল হাবিবি হাবিবুন একটা মোহাব্বতের বন্ধনে হাজিরা দেওয়া নিজের জন্য জিম্মাদারি মনে করে মজলিসে এক মোবারক সময়ে হাজির হয়েছি। কোবাইল আল মাগরিব ইয়াউমুল জুমআ। বরকতের নিয়তে আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছি। খুব সংক্ষেপে দু চারটা কথা আপনাদের সামনে পেশ করা মাকসাদ। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছাইবার তৌফিক খুব সংক্ষেপে দান করে, আমিন। আমরা সবাই মরণশীল এবং আমাদের সকলকে হিসাবের মুখোমুখি হইতে হবে, আমাদের বিচার হবে। বিচারপতি হবেন রব্বুল আলামিন, আর আমরা সব হব আল্লাহর আদালতের আসামি। বিচার দিবসের বিশ্বাস আর ঈমান, এটা এত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় ঈমানের। বিচার দিবসের বিশ্বাস, ভয়ভীতি, এটা যত মজবুত হবে মুমিনের ঈমানি জীবন তত সুন্দর হবে। আর বিচার দিবসের ইয়াকিন বিশ্বাস এটা যত কমজোর হবে, ঈমান তত দুর্বল হবে। আমাদের বর্তমান নতুন প্রজন্মের বিচার দিবসের উপরে ধারণা নাই। এটা হিসাব নিকাশ হবে, আল্লাহর আদালতে সকলকে খাড়া হইতে হবে, দাঁড়াইতে হবে, এই ধরনের বিশ্বাস এটা খুবই কমজোর। ইল্লা মাশা আল্লাহ, আল্লাহ যাদেরকে সহি বুঝ দিয়ে দেন তারা ছাড়া আকসারি এমন আছে যে বিচার দিবস নামে কোনো দিবস আছে এটাও জানে না। কারণ এইটুকুন জানানোর জন্য যেইটুকুন পড়ালেখা দরকার সেটার থেকে প্রজন্ম এখন বঞ্চিত। এখন তারা বিবর্তনবাদের শিক্ষা, মিথ্যাচার, যৌনাচার এ সকল শিক্ষায় শিক্ষিত হওয়ার কারণে বিচার দিবস বা ইমানের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে কোনো আইডিয়া নাই। এ কারণে একটা সমাজ ছিল যখন গোটা দেশে নাস্তিক, বিচার বিশ্বাস করে না এমন নাস্তিক মুসলমানের ঘরে এক দুইটা ছিল, আর এখন ঘরে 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 এখন বিচার হাসর নাসর কবর এগুলোর উপরে অবিশ্বাস এমন মানুষের সংখ্যাই এখন বেশি। একটা সময় মক্তব সচল ছিল, কওমি মাদারিসে কওমিয়ার তালিমি নিজাম শুধু না, সবাহি একটা নিজাম মুসলমানদের সমাজে ছিল, সকালকালীন নিজাম, যে সকালবেলায় ঘর থেকে বেরিয়ে যেত, মক্তবে গিয়ে কিছুদিন শিখত। এটা শূন্যের কোঠায়। এখন মক্তব খালি। সঙ্গত কারণে যেটুকুন আজ থেকে 30 বছর আগে মক্তবে গিয়েও কিছু একটা শিখছে, এই নিয়ামত থেকেও প্রজন্ম এখন বঞ্চিত। কারণ মক্তবে গেলেই কিছু ইমান শিখাইছে, মক্তবে গেলেই শিখাইছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। বাস বাদাল মাউত, এই বিষয়টা এখন তো এটা অপরিচিত একটা জিনিস প্রজন্মের অনেকের কাছে। মরার পরে আবার উঠাউঠি আছে নাকি, অথবা সালিশ বিচার কিছু আছে নাকি? আমার তো মনে হয় বিচার দিবসের ইমান বিচারপতিরও নাই। যদি বিচার দিবসের বিশ্বাস ইমান বিচারপতির থাকতো, অন্যায় বিচার হইতো না। শিক্ষিত জনগুলারও নাই। যদি শিক্ষিত লোকের থাকতো তাহলে শিক্ষিত নামের ডাকাত, চোর, খুনি, সন্ত্রাসীর আগমন ঘটতো না। বিচার দিবস ওগুলো বুঝেই কম বিচার সালিশ একখানা আছে। বিচারের আদালতে সকলকে দাঁড়ানোর যে একটা মাসালা সামনে আছে, এটা তাসাউরে নাই এখন। এই কারণেই অবিচার ছেয়ে গেছে জমিনের রন্ধ্রে রন্ধ্রে, মানুষের মানে গোটা সমাজ অনিয়ম আর অত্যাচারকে গ্রাস করে ফেলেছে। কারণ বিচার দিবসের কোন ধরনের ভয় ভীতি কারোর হৃদয়ের ভিতরে নেই, ইল্লা মাশাআল্লাহ। আল্লাহ যাকে দান করেছেন সে তো নিয়ামত পায়া গেছে। বিচার হবে, বরহক ঘটনা একটা ঘটবে, কিয়ামত সংগঠিত হবে। ছোটখাটো 2 সেকেন্ডের ভূমিকম্প না, কিয়ামত হবে, ঘটনা ঘটবে একটা, সারা দুনিয়া তছনছ হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে।
আসমান ভেঙ্গে পড়ে যাবে, গ্রহ নক্ষত্র খসে খসে পড়বে, জমিনের উপরে ভূমিকম্প হবে, চৌচির হয়ে যাবে, সব কিছু হালাক হয়ে যাবে, বাকি থাকবেন একজন, তিনি কে? আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ তাআলা শুধুই মাত্র থাকবেন, বাকি সব ফানা হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা বিচারক হয়ে বিচারের আসনে বসবে, কাহার আর জালাল লইয়া আল্লাহ তাআলা বিচার করার জন্য বসবে। আল্লাহ পাকের বিচারের বৈঠকটা কিরকম হবে? আল্লাহ পাকের বিচারের বৈঠকটা এমন হবে, এই বৈঠকে, এই আদালতে আল্লাহর সামনে যত নবী রাসূলগণ দাঁড়াবে, নবীদের যাদের কোনো গুনাহ নাই, এরাও শরমে লজ্জায় ভয়ে কাতর হয়ে নিচের দিকে তাকায় থাকবে, মাথা ওঠানোর হিম্মত কেউ করবে না। সেদিন আল্লাহ তাআলা শুধু গুনাহগারের হিসাব নেবে তা না, নবীদেরকেও জিজ্ঞাসাবাদ করবে। হাদিসে আছে, আল্লাহর রাসূল বলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, এই তুমি কি তোমার আর তোমার মার ইবাদত করতে কইছিলা নি? হ্যাঁ করে খ্রিস্টানদেরকে দেখায় বলবে, এদেরকে বলছিলা যে তোমাদের ইবাদত যেন করে, তোমাদের রব মানে প্রভু মানে, বলছিলা নাকি তুমি ইবনুল্লাহ? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এটা করেন নাই। সত্য কথা বলার সময় তো মানুষের ডর ভয় থাকে না। কি রে তুই এরকম করে কস কেন? সত্য কে দিছি, ডরানোর কিসের? এরকম বলে না? হ্যাঁ, একটু ভয় পাইলি না, সত্য বলতেছি ভয় কিসের? কিন্তু আদালতে কিবরিয়া এমন এক আদালত কায়েম করবেন আল্লাহ তাআলা, যে আল্লাহর আদালতে দাঁড়ায় পয়গম্বর হয়ে মহাসত্য বলার সময় কম্পিত হবে। হাদিসে আছে, আল্লাহর রাসূল বলেন, আল্লাহ যখন জিজ্ঞেস করবেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাকের জবাব দেওয়ার আগে জিজ্ঞাসা করার সাথে সাথে ওনার পাও থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহর আদালতে ঈসা নবীর যদি পাও কাঁপে, তাহলে আমার কি অবস্থা আছে? হ্যাঁ, আরো যত পাপাচার অত্যাচার অনাচারকারী আছে তাদের কি হাল আছে? সকলকেই আদালতে দাঁড়াইতে হবে। আরে আকিল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হে, তুঝে এক দিন ये মোহ আপনি রব কো দেখানা হে।
আল্লাহর আদালতে দাঁড়াতে হবে আর জিজ্ঞাসাবাদ হবে, বিষয়টা হৃদয়ে রাখতে হয়। এইটা যত মজবুত হয় ঈমান তত মজবুত হয়। এই কারণেই বিচারের বিশ্বাস যাদের খুব মজবুত, বিচার দিবসের ঈমান যাদের খুব মজবুত, এরা ছোট্ট নেকিও ছাড়ে না, ছোট্ট গুনাহও করে না, আন্ধার রাত্রেও গুনাহ করে না। কয় আল্লাহ দেখবো, কে দেখবে? মরুভূমিতে গুনাহ করে না, কে দেখবে? আর বিচার যে বিশ্বাস করে না, ও গুনাহকে গুনাহ মনে করে না, আকামকে আকাম মনে করে না, খুনকে খুন মনে করে না, ধর্ষণকে ধর্ষণ মনে করে না, অত্যাচারকে অত্যাচার মনে করে না। এই মানসিকতাটা এখন এস্টাবলিশড হয়ে যাচ্ছে গোটা মুসলিম সমাজের ভেতরে। এর থেকে সমাজকে বাঁচান, সমাজের প্রজন্মকে বাঁচান। গুনাহের প্রাচুর্যতা হচ্ছে কেন? বিচার সালিসের কোনো চিন্তা ভাবনা মাথায় নাই। জানে মরণ হইব এটা জানে, কিন্তু বিচার হইব এটা বুঝে না। কেউ এমন পাইবেন না, একটা নাস্তিকও পাবেন না এটা যদি জিজ্ঞাসা নাই মরবি না, হ্যাঁ মরো, কখন মরবি? যে কোনো সময়। এই দুনিয়া থাকার জায়গা না। এটা একে কাফেরেও কইব, নাস্তিক মুরতাদেও বলবে এটি থাকার জায়গা না, মরমু। মরার পরে যে কিছু ডান্ডি মান্ডি আছে, এই ইয়াকিন বিশ্বাস কিচ্ছু নাই। কবর হাসর যে আছে এর ভয় ভীতি ন্যূনতম নাই। অথচ বিচার দিবসে আল্লাহ তাআলা ছোট ছোট নেকির কামের বাহানায় বাহানায় বহু আল্লাহর বান্দার জন্য হিসাব আসান করবে। কুকুরে পানি খাওয়াইছে মাফ করে দিবে, বিড়ালকে লেপের নিচে জায়গা দিছে মাফ করে দিবে, আন্ধারে হাত ধরে রাস্তা পার করছে মাফ করে দিবে, আলেম ওলামার সাথে সুন্দর ব্যবহার করছে মাফ করে দিবে, মহল্লার কারো সাথে হুসনে আখলাক দেখাইছে, যা আমার বান্দার সাথে ভালো ব্যবহার করছিলি, আজ বিচারের দিবসে বদলায় আমি তোর লগে ভালো ব্যবহার করলাম, মাফ করে দিবে। কারদের সাথে বসছে ময়দানে মাহশারে আল্লাহ তাআলা বলবে, পেয়ারাদের লগে সময় কাটাইছিলি, যা তোকেও পেয়ারা হিসেবে গণনা করে নিলাম। লা মিনাল মারুফি শাইআ। সরকার বলেন, ছোট থেকে ছোট নেকির কাজকে ছোট মনে করো না, এই ছোট কাজগুলাও তোমার নাজাতের জন্য বিচার দিবসে হিসাবের মঞ্চে এগুলো তোমার নাজাত পাওয়ার জন্য বাহানা হয়ে যাবে। এগুলো বুঝে না এখন আর। আগের যুগের মানুষ এগুলো খুব বুঝতো যে এই বিচারের দিন মৌলবী সাফাত করবে, এ কারণে মৌলবীর সাফাত নেওয়ার জন্য করে খাওয়াইতো, গাছের পয়লা ফলটা দিত, একটু মেহমানদারি করত, কাছে আয়া বসতো, মুসাফাহা করত, মুআনাকা করত, আদর যতন করত। কি যদি এই ভালোবাসাও যা আলমার উমা আমান আহাব্বা, বিচার দিবস আজ, এগোরে ভালোবাসতি যা এগোর সাথে খাড়া করে দিলাম তোরে। যদি আল্লাহ এটা কয়, এই আসে, এই আশায় ভালো ব্যবহার করতো। এই বিশ্বাস এখন নাই। এ কারণে কাকে বুকে নিতে হবে আর কারে জেলে রাখতে হবে তাও বোঝার ক্ষমতা নাই, তাও বোঝার ক্ষমতা নাই। এগুলো এখন উঠে গেছে, উঠে গেছে। কার ভেতর থেকে উঠেছে? মূর্খ, শিক্ষিত, বুদ্ধিমান, ধনী, সব বুঝে দুনিয়ার, হেও বুঝে না এখন আর এটা। কিন্তু বিচার আছে, বিচার আছে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহকে ডরো, ডরাইতে হবে, কি ঠিক কিনা? সুতরাং আসুন আল্লাহকে ডরি আর সমাজকে আল্লাহর ডর শিখাই, আল্লাহর ভয় শিখাই। কোবাইলাল মাগরিব দোয়া করলে দোয়া কবুল হয়। দোয়া করেন আমার সাথে, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল আমালি ওয়াল ফি'লি ওয়ান নিয়াতি ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন বলেন। এই মরতে হবে, খারাপ হইতে হবে, আল্লাহ নারাজ হয় মরণ পর্যন্ত এমন কাজ করব না। এমন মরণ মরব যেই মরণে আল্লাহ খুশি। জীবন দিতে হলে জীবন দিব, জান দিতে হলে জান দিব, ত্যাগ দিতে হলে ত্যাগ দিব। এ পৃথিবী থাকার না আমরা জানি। তো ইয়ার আছেন তো ইনশাআল্লাহ, রাজি তো ইনশাআল্লাহ, রাজি তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।